ভাই এই যে টিভি বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই কম প্রাইসের একটা প্রোডাক্ট, লাইক বারোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো, এর মধ্যে কিন্তু এগুলোর প্রাইস সীমাবদ্ধ। কিন্তু এত কম প্রাইসের প্রোডাক্টগুলো কাস্টমাররা কিনতে যেয়ে মার্কেটে প্রতারণার শিকার হন, আর প্রতারিত কিন্তু আমরাই কাস্টমারদেরকে করি। সেটা কিভাবে? ধরেন এই প্রোডাক্টগুলো আমরা লোভনীয় কিছু প্রাইসে আপনাদেরকে দেই, যেমন বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা। এখন এই প্রোডাক্টগুলো এই প্রাইসে দেওয়ার পরে আপনি কতটুকু বা কতক্ষণ পর্যন্ত চালাইতে পারবেন এটা কিন্তু শুধুমাত্র আমিই জানি, কারণ আমি যেখান থেকে প্রোডাক্টটা আনি তারা আমাকে এগুলো কোয়ালিটি সম্পর্কে ইনশিওর করে। এখন আমি ব্যবসায়ী, যেটা আমাদের গোমর, যে কথাগুলো আমি আপনাকে না বললে আপনি মানে কখনো জানবেন না, কখনো বুঝবেন না। এখন সৎ ব্যবসায়ী যারা আছে তারা আসলে এই কথাগুলো বলে, বলার পরে কাস্টমাররা ডিসাইড করে যে না আমি বারোশো টাকা টিভি বক্স নিব নাকি আমি একটু দাম বাড়িয়ে একটু ভালো একটা টিভি বক্স নিব। এটা সম্পূর্ণ আপনার মতামত। তবে আমার দিক থেকে স্বচ্ছ থাকাটা হচ্ছে যে আমি এইগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনাকে বলবো, যদি আপনার এই প্রাইসে নিতে হয় বা যদি আপনি এই প্রাইসে নেবার কাস্টমার হন আপনি নেবেন, না হয়তো আপনার আরও ভালো জিনিস নেবেন। এটাই কিন্তু অ্যাজ এ আপনি কাস্টমার হিসেবে আপনার চাওয়া। এখন এই চাওয়াটাই দোকানদাররা কাস্টমারদেরকে বলে না। আমি আজকে আপনাদেরকে বলে দিব, মানে টিভির টিভি বক্স কেনার সময় যেই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কিনলে আপনি কিনে ঠকবেন না, ওই বিষয়গুলো কিন্তু আজকে আপনাদেরকে বলে দিব। দেখেন অনেকে আসলে এই টিভি বক্সগুলোর মধ্যে আরও অনেক মডেল হয়, ওই মডেলগুলো বা ওই কোম্পানির টিভি বক্সগুলো বলে যে বারোশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা। এখন ওই বারোশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকার টিভি বক্সগুলো আপনি যখন ফোন দিবেন যে ভাই কত মাসের ওয়ারেন্টি, কোনো ওয়ারেন্টি নেই। আবার বলে যে ভাই পনেরো দিনের ওয়ারেন্টি আছে, কি ওয়ারেন্টি? Software warranty. আবার বলা যাবে তিন মাসের ওয়ারেন্টি, কি ওয়ারেন্টি? সফটওয়্যার ওয়ারেন্টি, কিন্তু টিভি বক্সের ওয়ারেন্টি না। এখন এই টিভি বক্সগুলো বারোশো টাকায় কেনার পরে আপনি বারো সেকেন্ড চালাইতে পারবেন কি না ওটার কোনো কোনো নিশ্চয়তা নাই। কারণ এগুলো আপনাকে ছোট্ট একটা বিষয় আপনাকে দেখাই একটু, ভাই যদি কাছে আসতেন। আচ্ছা এটার মধ্যে নাই, আমরা আরেকটা প্রোডাক্টটা দেখাই যেটার মধ্যে লেখা আছে, শুধু এটা না, দেখেন এই যে দেখেন ওভারসিজ ইউজ অনলি, মানে এটা চায়নাতে এই প্রোডাক্টটা ইউজ হয় না। এগুলো এমনিতেই লো কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেগুলো বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতে যায়, চায়নারা আরও কোয়ালিটি হাই করে তারপর ওরা ইউজ করে। তো এই প্রোডাক্টগুলো যখন এমনিতেই লো কোয়ালিটি হয়ে আসে, তার মধ্যে যদি আরও লো কোয়ালিটি হয় তখন তো আপনি কিনে এগুলো আলটিমেটলি আসলে চালাইতে পারবেন না, বিষয়টা বোঝেন। তো এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে বর্তমান সময়ে যেগুলো দিচ্ছি, আপনারা জেনে থাকবেন যে আমরা বারাকা ইমার্ট আজ থেকে আরও দুই বছর আগের ভিডিও যদি আপনি দেখেন, এই যে T X nine pro, T X ten pro, T X thirty pro, T X sixty প্রোর যে প্যাকেট, এই সেম প্যাকেটে কিন্তু আরও দুই বছর আগেও ছিল। আমাদের প্যাকেজিং বা প্যাকেট কখনো চেঞ্জ হয় না, কারণ আমরা সবসময় একজন ইম্পোর্টার থেকে মাল নেই যিনি বাংলাদেশে একমাত্র অফিসিয়ালি এই টিভি বক্সগুলো ইম্পোর্ট করে এবং কোয়ালিটিটা একটু ভালো।
এগুলোর আসলে অনেকগুলো গ্রেড হয়, A grade, B grade, C grade, D grade পর্যন্ত হয়। তো ওই ডি গ্রেড, সি গ্রেড যেগুলো, ওগুলো কিন্তু বারোশো, পনেরোশো টাকা, পাঁচশো টাকা টিভি বক্স। আমরা বলতে পারি যে আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট। এটা আপনি কীভাবে বুঝবেন? আমার মুখের কথা আপনাকে বিশ্বাস করে নিতে হবে না। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো এ গ্রেডের প্রোডাক্ট এগুলোর ওয়ারেন্টি দিচ্ছি ছয় মাসের, আর যেগুলো বি গ্রেডের প্রোডাক্ট এগুলোর ওয়ারেন্টি দিচ্ছি তিন মাসের। এখন আপনি কাস্টমার আপনি ডিসাইড করবেন যে আপনি কত মাসের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট নেবেন, এ গ্রেড নেবেন না বি গ্রেড নেবেন। এখন এ গ্রেড আর বি গ্রেডের প্রোডাক্টের মধ্যে পার্থক্য কি? ভাই দেখেন, প্রাইস বলতে কিন্তু সময় লাগবে দুই এক মিনিট, প্রাইস বললেই বলা হয়ে গেল, কিন্তু আপনি অ্যাজ এ কাস্টমার আপনার কিন্তু জানা দরকার যে প্রোডাক্টগুলো কেনার আগে আপনি কোন প্রোডাক্টটা কিনতেছেন। একটু সময় দেন, আপনার প্রাইস বলে দিব। এই গ্রেডের প্রোডাক্ট নিলে আপনি স্মুথ চালাইতে পারবেন, আপনার অ্যাপসটা কখনো যাবে না। ওই যে বলে না সফটওয়্যার ওয়ারেন্টি পনেরো দিন তিন মাস, ওটা আসলে সফটওয়্যার চলে যায়। যেগুলো সি গ্রেডের প্রোডাক্ট লাইক বারোশো টাকা টিভি বক্স যেগুলো, ওগুলো আপনি পরবর্তী সময় আপনার যেমন নন স্মার্ট টিভি আপনি স্মার্ট করার জন্য টিভি বক্স কিনছেন, ওই টিভি বক্সই পরে নন স্মার্ট হয়ে যায়, বিষয়টা বোঝেন। তো এগুলো হচ্ছে যে মেনলি আমরা ওই প্রোডাক্ট ইউজ মানে সেল করতেছি না, আমাদের প্রোডাক্টগুলো A grade product, hundred percent A গ্রেডের প্রোডাক্ট। যদি কেউ বি গ্রেড চান যে ভাই আমার বি গ্রেডের দরকার, আমার প্রাইসটা একটু কম, বাজেটটা একটু কম, আপনি চাইলে আমরা এনে দিতে পারবো। ওটা আপনি বলতে পারেন যে আমাদেরকে আগে অর্ডার করতে হবে, ঠিক আছে। এখন আসেন আমরা প্রাইস বলে দিই। যারা টিএক্স নাইন নেবেন, টিএক্স নাইন ছয় মাসের ওয়ারেন্টি সহ, টিএক্স নাইনটা কিন্তু শুধুমাত্র এই মডেলটা কিন্তু আপনার নন ভয়েস কন্ট্রোল, মানে ভয়েস কন্ট্রোল না এই টিএক্স নাইনের মধ্যে। এটা আপনারা পাচ্ছেন মাত্র উনিশশো টাকায়। উনিশশো টাকা হলে টিএক্স নাইন প্রো নিতে পারবেন। টিএক্স নাইন ছাড়া বাকি যা আছে এখানে ten, twenty, thirty, sixty, vision সবগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল, মানে রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করতে পারবেন। এই রিমোট আপনি মুখের সামনে নিয়ে যা বলবেন সে কিন্তু ওইভাবেই আপনার টিভিটা চলবে, ঠিক আছে। এখন টিএক্স টেন প্রো ভয়েস কন্ট্রোলের মধ্যে সবচেয়ে কম প্রাইস, আমরা বর্তমান সময় টিএক্স টেন প্রো দিচ্ছি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনি টিএক্স টেন প্রোটা নিতে পারবেন। এরপর আসেন টিএক্স টোয়েন্টি প্রো। এখন প্রত্যেকটা টিভি বক্সের আমরা হিউজ কোয়ান্টিটি সেল করছি, যার মধ্যে টিএক্স টোয়েন্টি প্রো আমরা রেগুলারলি চার পাঁচটা করে সেল করি, এবং এটার সেল যেহেতু বেশি, ওই বেশি সেলের উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি এটার ওয়ারেন্টি কমপ্লেন একদমই কম। যার কারণে আমরা সবসময় ভিডিওতে বলে থাকি যে কেউ যদি নন কমপ্লেন কোনো টিভি বক্স খোঁজেন তারা টিএক্স টোয়েন্টি প্রো নিতে পারেন। এই গ্রেডের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, প্রাইস মাত্র চব্বিশশো টাকা। আজকের জন্য একশো টাকা ডিসকাউন্ট, মাত্র আপনাদের জন্য তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি টিএক্স টোয়েন্টি প্রোটা নিতে পারবেন এই গ্রেডের ছয় মাসের ওয়ারেন্টি সহ। আর যদি সেম কোয়ালিটি না, যদি কেউ বি গ্রেড চান যে আমার কোয়ালিটিটা একটু কম হলেও সমস্যা না, আমার প্রাইসটা একটু কম, তাহলে প্রাইস কিন্তু আরও কম আছে, লাইক আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকাও আছে, ওগুলোর ওয়ারেন্টি আবার নাই। আবার কেউ তিন মাসের সফটওয়্যার ওয়ারেন্টি দেয় কিন্তু টিভি বক্সে ওয়ারেন্টি দেয় না। সফটওয়্যার ওয়ারেন্টি দিলে কি হবে, আপনাকে সফটওয়্যার সে তিন মাস পরে রিফিল করে দিল বা সফটওয়্যারটা আপনার ইনস্টল করে দিল, কিন্তু তিন মাসের মধ্যে আপনার টিভি বক্স যদি নষ্ট হয়ে যায় সে কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে না। আর আমরা ছয় মাসের টিভি বক্সে ওয়ারেন্টি দিচ্ছি, পাশাপাশি সফটওয়্যার ওয়ারেন্টিও দিচ্ছি। ছয় মাসের মধ্যে আপনার টিভি বক্সে যে কোনো সমস্যা হবে ফুল রিপ্লেস।
ঠিক আছে? তো এই যে পাচ্ছেন এটা আপনার আপনাদের থেকে মাত্র তেইশশো টাকায় আফটার ডিসকাউন্ট। এরপরে যারা আমাদের থেকে টিএক্স থার্টি নেবেন, টিএক্স টোয়েন্টি টিএক্স থার্টিটার থেকে এক টোয়েন্টি থেকে একটু আপডেট কোম্পানি বলে, বাকি কোয়ালিটি আমাদের কাছে সিমিলারই মনে হয়। এটার প্রাইসও আজকের প্রাইস মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি টিএক্স থার্টি প্রো নিতে পারবেন। টোয়েন্টি আর থার্টি প্রো সেম প্রাইস, আর টেন প্রোটা প্রাইস দুই হাজার টাকা, নাইন প্রোটা প্রাইস উনিশশো টাকা। এরপরে রইল সিক্সটি প্রো। এখন এই টিএক্স অরিজিনালি সিক্সটি প্রো পর্যন্ত লঞ্চ করছে, এরপরে দেখবেন যে মার্কেটে দুই হাজার হান্ড্রেড, একশো, টিএক্স একশো একশো অনেক কিছু চলে আসছে ভাই, ওগুলো সম্পূর্ণ কপি। এগুলোর যে বক্স কোয়ালিটি, ওই বক্সের বক্সের কোয়ালিটির সাথে কিন্তু ওগুলো মিল নেই, আপনি দেখবেন, ঠিক আছে? তো এটা আপনি আমাদের থেকে বর্তমান সময় টিএক্স সিক্সটি প্রো নিতে পারবেন। এটা কিন্তু আবার একটু আপডেট আছে, এটা ফাইভ জি নেটওয়ার্ক সহ আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি একটু নেটটা ভালো দিয়ে আপনার টিভি বক্সটা অন করতে চান বা টিভি বক্সটা চালাইতে চান, যেমন আমাদের বাসায় ডুয়েল ব্যান্ডের রাউটার যাদের বাসায় আছে তারা কিন্তু ফোর জি এবং ফাইভ জিতে চালান। তো ফাইভ জিতে যখন আপনি চালান তখন কিন্তু নেট স্পিডটা ভালো পাওয়া যায়। তো এই যে বাকি যেগুলো আছে টিএক্স টোয়েন্টি থার্টি, এগুলোতে আবার ওই ফাইভ জিটা সাপোর্ট করে না, টিএক্স সিক্সটি আবার ফাইভ জিটা সাপোর্ট করে। তো ফাইভ জি সাপোর্ট করলে আপনি একটু নেট স্পিডটা ভালো পাবেন, যার কারণে এটার কাস্টমাররা এটা একটু পছন্দ বেশি করে। তো এই টিএক্স সিক্সটি প্রোডাক্ট আপনি আমাদের থেকে বর্তমান সময় নিতে পারবেন, প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। প্রাইসটা একটু বাড়ছে রিসেন্টলি। আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে বললাম না, এগুলোর অনেকগুলো গ্রেড হয়। যদি আপনি আরও লো গ্রেড চান যে ভাই আমার প্রাইসটা কম, আমার একটু লো গ্রেডে দিলেও হবে, তাহলে আপনি আমাকে বললেন, আমরা আপনাকে প্রোডাক্টটা দিব, কোনো সমস্যা নাই। ওগুলো আরও অনেক কম প্রাইস, লাইক বাইশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকার মধ্যে সবসময় থাকে। কিন্তু এগুলো আমাদের দুই হাজার টাকার উপরে কেনাই, ঠিক বিষয়টা বোঝেন ভাই। আমরা একদমই সীমিত প্রাইসে দিচ্ছি, কারণ যেগুলো অরিজিনাল প্রোডাক্ট আপনারা ইউজ করে শান্তি পাইবেন, চালায় শান্তি পাবেন, এটুকু আপনি নিশ্চিত থাকেন। প্রাইস দুই একশো টাকা কম হইলেও বেশি হইলেও আপনি যে পরবর্তী সময়ে প্রোডাক্টটা জিততেছেন, এটা আপনি প্রোডাক্টটা কেনার পরে বুঝবেন। আর যারা একটু কম প্রাইসে খোঁজেন, নেবার পর আপনি দেখবেন যে এই আপনি ইউটিউব চালাইতেছেন, ঘুরতেছে, বাফারিং করতেছে, চলতেছে না, তখন আপনি বুঝবেন যে না ভাই দুইশো টাকা একটু বাড়ায় দিয়ে নিলেও আমার জন্য বিষয়টা ভালো ছিল। তো এই ছিল আমাদের টিএক্স সিক্সটি প্রো পর্যন্ত। আমাদের টিএক্স সিরিজের প্রাইস শেষ, মানে প্রাইস বলে দিলাম। এরপর হচ্ছে যে ভিশন টিভি বক্স। যারা একটা ভালো মানের টিভি বক্স খুঁজছেন, ভালোর আসলে কোনো শেষ নাই। আপনি যত গুড় দিবেন তত মিষ্টি হবে। সেম আপনি যে কোনো পণ্য কিনবেন, যত বেশি প্রাইস দিয়ে কিনবেন তত ফিচার্স, তত কোয়ালিটি সম্পন্ন হয়। তো এই যে আমাদের কাছে ভিশন টিভি বক্স যেটা আছে, এটার আবার ওয়ারেন্টি কোম্পানি থেকে বলে যে অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর। এটা টু জিবি ষোলো জিবি র্যাম রোম আছে। পাশাপাশি আপনারা একটা ভিশনের লক্ষ টাকা টিভিতে যে অ্যাপসটা ইউজ করে ওরা একটা টিভিকে গুগল টিভিতে কনভার্ট করে, সেই জিনিসটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আপনার নর্মাল যে কোনো টিভিকে সে সাথে সাথে গুগল টিভি করে ফেলবে, শুধু স্মার্ট না, গুগল স্মার্ট করবে, ঠিক আছে? গুগল আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন, এমন একটা অবস্থা করে ফেলবে সে। তো এই যে ভিশন টিভি বক্সটা আপনি আমাদের থেকে বর্তমান সময় নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। চার হাজার নয়শো নব্বই টাকা হলে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব নিতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে। আপনার যে কোনো সমস্যা হবে এক বছরের মধ্যে আপনি এই নাম্বারে ফোন দিবেন, কোম্পানির টেকনিশিয়ান চৌষট্টি জেলায় আপনাকে সার্ভিস দিবে বাসায় যেয়ে।
এটা কিন্তু প্রাণ আরএফএল একটা ভিশনের প্রোডাক্ট, আরএফএল এর পণ্য। আপনারা জেনে থাকবেন যে প্রাণ আরএফএল এর ইলেকট্রনিক যে সাইট সেটা হচ্ছে যে ভিশন নামে মার্কেটে বাংলাদেশে মার্কেটিং হচ্ছে। তো প্রাণ আরএফএল এর এই ভিশন পণ্যটা আপনি আমাদের থেকে নিতে পারবেন এক বছরের কমপ্লিট অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। এটা গুগল টিভি বক্স, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এখন আমরা অনেক কথা বললাম যে ভাই অনেকে আসলে জানেন না এই টিভি বক্সগুলো কিসের জন্য ইউজ করে, বা অনেকে আবার জানে। যারা জানেন না তাদের জন্য বলছি, এগুলো হচ্ছে যে আপনার নর্মাল যে কোনো মনিটর, আপনার পুরোনো দিনের বক্স টিভি এবং আপনি একটা স্মার্ট টিভি কিনছিলেন, আপডেট ভার্সন আপডেট না হওয়ার কারণে আপনার টিভিটা নন স্মার্ট হয়ে গেছে, এখন আর ইউটিউব চলে না। আপনি ওই সমস্ত টিভিগুলোতে আপনি এগুলা লাগিয়ে আপনি স্মার্ট করতে পারবেন, আপনি আপডেট করতে পারবেন। আর ডিশ ফ্রি দেখার যে বিষয়টা সেটা হচ্ছে যে যারা বলে যে এগুলো ডিশ বক্স কিনলে আজীবন ডিশ ফ্রি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। আমি একটু উল্টাই বলি, যদি আপনি অনেক ভিডিও দেখার পর আমার ভিডিও দেখেন, আমার অনেক ভিডিও তথ্যের সাথে আমার তথ্য মিলবে না, কারণ আমি সচরাচর চেষ্টা করি কাস্টমারদেরকে অথেন্টিক সত্য কথাটা বলার জন্য। এগুলো তৈরি হয়েছে মূলত নন স্মার্ট টিভিকে স্মার্ট করার জন্য। আর যেহেতু স্মার্ট হয়ে যায় তখন একটা অ্যাপস ইউজ করা যায়, ওই অ্যাপসের মাধ্যমে আপনি ডিশ দেখতে পারবেন। তো ওই অ্যাপসটা যদি আপনার বাসায় অলরেডি স্মার্ট টিভি থাকে, আপনি ওই টিভিতে অ্যাপস ডাউনলোড করে আপনি ডিশ দেখতে পারবেন। আর এটা মূলত ডিশ চ্যানেল দেখার জন্য না, মেনলি তৈরি হয় নাই, এটা তৈরি হয়েছে নর্মাল টিভিকে স্মার্ট করার জন্য। তো যেহেতু অ্যাপসটা দেওয়া যায়, আমরা ওই অ্যাপসটা দিয়ে দিই, কাস্টমার ডিশটা ফ্রি দেখতে পারে। এটা হচ্ছে যে মেইন বিষয়। এবং ডিশ চ্যানেল কতটা ফ্রি থাকবে, বাংলাদেশের সকল পপুলার চ্যানেল থাকবে, পাশাপাশি ইন্ডিয়ান চ্যানেল থাকবে, পাকিস্তানি, মোটামুটি অনেক দেশের চ্যানেল থাকবে, আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা না, একদম ইজিলি দেখতে পারবেন। আর এগুলো চালানোর জন্য কি কি দরকার, আপনার যদি নর্মাল টিভি হয়, যেগুলো বক্স টিভি, সব কিছু দেওয়া থাকবে। বক্স টিভি, শুধুমাত্র বক্স টিভির জন্য একটা এবি কেবল দরকার, আপনার এবি কেবলটা কিনে নিতে হবে এবং সাথে ওয়াইফাই অবশ্যই লাগবে। আর যাদের নর্মাল মনিটর বা স্মার্ট টিভি ছিল একসময়, এখন আপডেট ভার্সন আপডেট না হওয়ার কারণে নন স্মার্ট হয়ে গেছে, ওই সমস্ত টিভির জন্য আর কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র এই টিভি বক্সটা কিনলেই হবে, আর বাসায় ওয়াইফাই থাকলেই হবে। এগুলো চালানোর জন্য ওয়াইফাই মাস্ট থাকতে হবে। তো আশা করছি যে আপনাদেরকে সবগুলো তথ্য দিয়ে প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। এরপরেও যদি আপনার ধর আপনার কাছে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, আপনি আমাদের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, আমরা আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অনেক কথা বললাম, আমাদের সব লোকেশনটি বলি নেই। আমাদের সব লোকেশন রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশে যক্ষা হসপিটাল বিল্ডিংয়ে লিফটের তৃতীয় তলায়। আপনি ভিডিও স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে ওখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে ফোন করে ডিরেক্টলি চলে আসতে পারবেন। অথবা যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান যে আপনি কিভাবে আসবেন, আমরা একটা ছোট্ট ভিডিওর অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি এই ভিডিওটুকু দেখে নিলেও আপনাদের লোকেশনে আসতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প।
হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।